যুদ্ধের দোরগোড়ায় যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা। প্রেসিডেন্ট মাদুরোকে ক্ষমতা থেকে সরাতে যে কোনো সময় শুরু হতে পারে ট্রাম্পের বিশেষ অভিযান। পাল্টা প্রস্তুতি ভেনেজুয়েলার। কুনার নদীর উপর বাঁধ নির্মাণের জেরে আফগানিস্তানের বিরুদ্ধে এবার যুদ্ধের হুঁশিয়ারি পাকিস্তানের। পরাশক্তি দেশগুলো কে কার পক্ষ নেবে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। পাঁচ দিনের এশিয়া সফরে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. কুয়ালালামপুরে পা রাখতেই বিক্ষোভে উত্তাল মালয়েশিয়া, চলছে ব্যাপক ধরপাকড়। গাজা পুনর্গঠনে সৌদি আরবের গোপন পরিকল্পনা ফাঁস। যুদ্ধোত্তর গাজায় নেতৃত্বের ভূমিকা নিতে চায় রিয়াদ। লক্ষ্য মুক্তিকামী সংগঠনকে দুর্বল করে ফিলিস্তিনি অথরিটিকে শক্তিশালী করা। বৈশ্বিক উত্তেজনার মধ্যে এবার ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা চালালো তুরস্ক। আঞ্চলিক প্রভাব প্রতিষ্ঠার লক্ষ্যে দ্রুত সামরিক সক্ষমতা বাড়াচ্ছে আঙ্কারা, বলছেন বিশ্লেষকরা।
যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার সম্পর্ক এখন একদম যুদ্ধের দোরগোড়ায়। দীর্ঘদিন ধরে মার্কিন সরকার অভিযোগ করে আসছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো মাদক চোরাচালান এবং কোকেন পাচারের সঙ্গে জড়িত। তাকে ক্ষমতা থেকে সরাতে কূটনৈতিক ও অর্থনৈতিক চাপ দিয়ে আসছে ট্রাম্প প্রশাসন। এবার সেই চাপ বাড়াতে কঠিন সিদ্ধান্তের পথে হাঁটছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তিনি এখন ভেনেজুয়েলার ভিতরে থাকা মাদক কারখানা ও পাচার রুটে সরাসরি হামলার পরিকল্পনা করছেন। আন্তর্জাতিক সংবাদ সংস্থা সিএনএন এর এক বিশেষ প্রতিবেদনে জানানো হয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প সম্প্রতি ভেনেজুয়েলার ভিতরে সামরিক অভিযান চালানোর বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করছেন। তার প্রশাসনের একাধিক কর্মকর্তা নিশ্চিত করেছেন যে বেশ কয়েকটি পরিকল্পনা প্রেসিডেন্টের টেবিলে রাখা আছে, যদিও এখনও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। তবে প্রস্তুতি কিন্তু চলছেই। গত কয়েক মাসে যুক্তরাষ্ট্র সমুদ্রপথে সন্দেহভাজন মাদকবাহী নৌযানে একের পর এক হামলা চালিয়ে আসছে। এতে বহু মানুষ নিহতও হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ক্যারিবীয় অঞ্চলে আধুনিক বিমানবাহী রণতরী ও বিশেষ নৌবহর মোতায়েনের নির্দেশনা দিয়েছেন। এরই মধ্যে মার্কিন সেনা উপস্থিতিও বেড়েছে। এসব পদক্ষেপ স্পষ্ট হয়েছে, ট্রাম্প প্রশাসন শুধু হুমকি নয়, কাজেও নেমেছে। ট্রাম্প ও মাদুরোর সম্পর্ক এখন সম্পূর্ণ শত্রুতামূলক। ট্রাম্প প্রকাশ্যে মাদুরোকে মাদক চোরাচালানের পৃষ্ঠপোষক বলে অভিযুক্ত করেন। আবার মার্কিন কর্মকর্তারা দাবি করেন যে এই অভিযানের উদ্দেশ্য মাদক চক্র ভাঙ্গা হলেও এর পেছনে মাদুরোকে দুর্বল করার রাজনৈতিক কৌশলও কাজ করছে। তাদের মতে, ভেনেজুয়েলার অভ্যন্তরে সামরিক চাপ তৈরি করা গেলে মাদুরোর ঘনিষ্ঠদের ভেতর থেকেও বিরোধিতা জাগানো সম্ভব হবে। তবে ট্রাম্প এখনও কূটনৈতিক দরজা পুরোপুরি বন্ধ করেননি। তিনি আলোচনায় বসতে রাজি। আবার হুঁশিয়ারি দিয়ে বলেন, মাদক পাচারকারীদের তিনি ছেড়ে দেবেন না। তার মতে, এই অভিযান যুদ্ধ ঘোষণা নয়, বরং অপরাধীদের শাস্তি। সব মিলিয়ে সিএনএন এর প্রতিবেদনে দেখা যাচ্ছে, ট্রাম্প প্রশাসন কূটনীতি ও শক্তি দুই পথেই এগোচ্ছে। প্রথমে সমুদ্রপথে হামলা, এরপর নৌবহন মোতায়েন, আর এখন ভেনেজুয়েলার ভিতরে সম্ভাব্য আঘাত, সবই এক বড় পরিকল্পনার অংশ। যদি এই হামলা সত্যি শুরু হয়, তাহলে ল্যাটিন আমেরিকার রাজনীতিতে নতুন সংকটের জন্ম দেবে বলে ধারণা বিশ্লেষকদের।
ফাতেমা ফাতেহ জান, Jugantor News.
সীমান্তে গোলাগুলি, কুনার নদীর উপর বাঁধ নির্মাণ, আর তারই জেরে ফের অশান্ত পাকিস্তান আফগানিস্তান সীমান্ত। এবার যুদ্ধের কড়া হুঁশিয়ারি দিয়েছে ইসলামাবাদ। আফগানিস্তানের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষের পর দুই দেশের সীমান্ত জুড়ে বিরাজ করছে তীব্র উত্তেজনা। এর মধ্যেই আফগানিস্তান কুনার নদীর উপর নতুন বাঁধ নির্মাণ শুরু করায় পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে উঠেছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ শনিবার স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, কোনো সমঝোতা না হলে দুই দেশের মধ্যে উন্মুক্ত যুদ্ধের আশঙ্কা রয়েছে। তিনি জানান, ইস্তাম্বুলে চলমান আলোচনার মাধ্যমে যদি চুক্তিতে পৌঁছানো না যায় তবে সংঘাতের দায় আফগানিস্তানের উপরেই বর্তাবে। তুরস্কের ইস্তাম্বুলে দুই দেশের প্রতিনিধি পর্যায়ের বৈঠক চলছে। শান্তি আলোচনার ফল নির্ধারণ করবে সীমান্তে নেমে আসবে কি শান্তির সুর, নাকি আবারও গর্জে উঠবে যুদ্ধের দামামা।
মালয়েশিয়ায় মাত্র একদিন হলো পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্প। তার আগমনের সঙ্গে সঙ্গেই কুয়ালালামপুরে শুরু হয় ট্রাম্প বিরোধী বিক্ষোভ। রাজধানীর বিভিন্ন স্থান থেকে মানুষ সমাবেশে যোগ দিতে শুরু করেন। ছাব্বিশ অক্টোবর সকাল থেকে রাজধানীর দাতারান মেরদেকাতে বিক্ষোভকারীরা জড়ো হতে থাকেন। তারা ফিলিস্তিনি পতাকা হাতে ফ্রি Palestine স্লোগান দেন আর প্লেকার্ডে লেখেন, সহিংসতা বন্ধ করো। আর এই সমাবেশে অংশ নেন রাজা কামারুল বাহরিন শাহ এবং রাজনৈতিক কর্মী তিয়ান চুয়াও। প্রথমে বিক্ষোভ অ্যাম্পাং পার্কে করার পরিকল্পনা থাকলেও শেষ মুহূর্তে স্থান পরিবর্তন করে দাতারান মেরদেকাতে করা হয়। পুলিশ জানায়, অ্যাম্পাং পার্ক নিরাপত্তার কারণে উপযুক্ত নয়, কারণ এটি আসিয়ান সম্মেলনের রেড জোনের খুব কাছাকাছি। পাশাপাশি সবাইকে আইনের সঙ্গে থাকার এবং জনশৃঙ্খলা রক্ষার আহ্বান জানায় প্রশাসন। এর আগে পঁচিশ অক্টোবর রাতে কুয়ালালামপুরে একটি মোটরসাইকেলের মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা দূতাবাসের সামনে দিয়ে যাওয়ার সময় ট্রাম্প বিরোধী স্লোগান দেয়। পুলিশ চেক পয়েন্টে তাদের আটক করা হয় এবং মোটরসাইকেল সহ যানবাহন জব্দ করা হয়। এদিকে দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ট্রাম্পকে সাতচল্লিশতম আসিয়ান সম্মেলনে আমন্ত্রণ জানানোর পক্ষে অবস্থান নেন। পাশাপাশি মালয়েশিয়া কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে ফিলিস্তিন ও গাজায় সংঘটিত নৃশংসতার বিষয়ে উদ্বেগ প্রকাশ অব্যাহত রাখবে বলেও জানান তিনি। ফাতেমা ফাতেহ জান, Jugantor News. দুই বছর ধরে চলা ভয়াবহ যুদ্ধের পর অবশেষে গাজায় নেমেছে যুদ্ধবিরতির প্রহর। ইসরায়েলের লাগাতার হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা উপত্যকা, নিহত হয়েছে হাজারো ফিলিস্তিনি। জাতিসংঘ থেকে শুরু করে যুক্তরাষ্ট্র, মিশর, কাতার সবার এক কঠিন আলোচনার পর আসে যুদ্ধবিরতির বাস্তবতা। কিন্তু এই বিরতি যুদ্ধের সমাপ্তি নয়, বরং নতুন এক অধ্যায়ের সূচনা। আর সেই অধ্যায়ের কেন্দ্রতেই উঠে এসেছে সৌদি আরবের নাম। সম্প্রতি সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি গোপন প্রতিবেদন ফাঁস হয়েছে, যাতে গাজার ভবিষ্যৎ নিয়ে রিয়াদের বিস্তারিত পরিকল্পনা উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, যুদ্ধোত্তর গাজায় সৌদি আরব নেতৃত্বমূলক ভূমিকা নিতে চায়। মূল লক্ষ্য দেশটির মুক্তিগামী সংগঠনকে দুর্বল করে ফিলিস্তিনি অথরিটি পিএ কে শক্তিশালী করা এবং গাজায় একটি স্থিতিশীল প্রশাসন গড়ে তোলা। সৌদি পরিকল্পনার প্রথম ধাপ হল মুক্তিগামী সংগঠনকে ধীরে ধীরে কোণঠাসা করা ও নিরস্ত্র করা। আন্তর্জাতিক ও আঞ্চলিক চুক্তির মাধ্যমে ধাপে ধাপে নিরস্ত্রীকরণ প্রক্রিয়ায় সমর্থন দেবে রিয়াদ। পাশাপাশি গাজার প্রশাসনিক নিয়ন্ত্রণ ধীরে ধীরে পিএ এর হাতে তুলে দেওয়ার কথাও বলা হয়েছে।
দ্বিতীয় ধাপে পিএকে সংস্কার ও সহায়তা দেওয়ার পরিকল্পনা রয়েছে। দুর্নীতি রোধ, ক্ষমতা বৃদ্ধি এবং ফিলিস্তিনের সব গোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত করা হবে। পাশাপাশি সৌদি আরব আর্থিক ও কারিগরি সহায়তা দেবে, যাতে যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি জনগণের জন্য মৌলিক সেবা নিশ্চিত করা যায়। আর তৃতীয় ধাপে সৌদি আরব গাজায় একটি আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনী মোতায়েনের প্রস্তাব রেখেছে। এ বাহিনীতে সৌদি সেনার অংশগ্রহণের সম্ভাবনা উড়িয়ে দেওয়া হয়নি। পরিকল্পনাটি মিশর, জর্দান এবং ফিলিস্তিনি প্রশাসনের সঙ্গে সমন্বয় করে বাস্তবায়নের কথা হয়েছে। দীর্ঘমেয়াদে রিয়াদ এই উদ্যোগকে দ্বিরাষ্ট্রীয় সমাধানের সঙ্গে যুক্ত করতে চায়, যেখানে উনিশশো সাতষট্টি সালের সীমারেখা অনুযায়ী জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। যুদ্ধের ধ্বংসের পর সেই স্বপ্নই এখন গাজার মানুষের একমাত্র আশ্রয় বলে ধরা হচ্ছে। ফাতেমা ফাতেজান, Jugantor News. বিশ্বজুড়ে চলছে টানটান উত্তেজনা। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি হলেও সেখানে শান্তি এখনও কাগজে কলমে। ইউক্রেনের মাটিতে রাশিয়া গোলাবর্ষণ থামেনি। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ইরান দ্বন্দ্ব যে কোনো সময় নতুন সংঘাতে জড়িয়ে পড়তে পারে। বিশ্ব রাজনীতিতে যখন চলছে টানাপোড়েন, এমন সময় নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে আনল তুরস্ক। সফলভাবে চালানো হলো এর পরীক্ষাও। শুক্রবার দেশটির প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান রকেটসান নতুন একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায়। পরীক্ষাটির খবর নিশ্চিত করেন তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিবালয়ের প্রধান হালুক গোরগুন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এন সোশ্যালে লেখেন, এটি এক নীরব প্রস্তুতির ফল, আকাশে ফাঁকা এক স্বাক্ষর, আরও একটি সফল পরীক্ষা। গোরগুন আরও বলেন, ক্ষেপণাস্ত্রটির পাল্লা ও নির্ভুলতা বাড়াতে ধারাবাহিকভাবে উন্নয়ন চলছে। তিনি রকেটসানের প্রকৌশলী ও প্রযুক্তিবিদদের ধন্যবাদ জানিয়ে বলেন, তুরস্ক এখন প্রতিরক্ষা প্রযুক্তিতে স্বনির্ভরতার নতুন পথে হাঁটছে। এর আগে চলতি বছরের ফেব্রুয়ারিতে তুরস্ক টাইফুন নামের স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছিল। এরপর জুলাইয়ে রকেটসানের প্রধান মুরাত ইকিনচি জানিয়েছিলেন, টাইফুনের উন্নত সংস্করণ ব্লক ফোর এর পরীক্ষামূলক উৎক্ষেপণ শিগগিরই শুরু হবে। এদিকে প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এই ধারাবাহিক সফল পরীক্ষা তুরস্কের ক্ষেপণাস্ত্রের প্রযুক্তিতে বড় এক অগ্রগতি। আঙ্কারা এখন শুধু নিজের নিরাপত্তার জন্য নয়, আঞ্চলিক প্রভাব প্রতিষ্ঠার লক্ষ্যেও সামরিক সক্ষমতা বাড়াচ্ছে। এমন সময় যখন বিশ্বের বড় শক্তিগুলো নতুন অস্ত্র প্রতিযোগিতায় নেমেছে, তখন তুরস্কের এই সাফল্য নিঃসন্দেহে নতুন বার্তা বহন করছে যে তারা আর কারোর উপর নির্ভরশীল নয়। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.